জীবন জুড়ে ছায়া যে তোমার।
১৯৭১ সালে যারা শহীদ হয়েছিলেন সাংবাদিকদের মধ্যে আমার বাবা তখন ছিলেন সিনিয়র মোস্ট সাংবাদিক যারা হত্যার শিকার হন। আব্বা দৈনিক ইত্তেফাকের বার্তা ও কার্যনির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন।
স্মৃতি বলতে যেটা বোঝায় সেটা খুব অল্প। যেমন একটা কথা আপনাকে বলতে পারি যে ছোটবেলায় আমাদের যারা একেবারেই ছোট ছিলাম, তৌহিদ ছিল 3 বছরের, আমি 5 বছর, শাহিদ 7। আব্বার সাথে আমরা অফিসে যেতাম। মোতালেব নামে একজন রিক্সা চালক ছিলেন, বেশ লম্বা চওড়া কালো জোয়ান। তো তিনি প্রতিদিনই আর কি বাবাকে নিয়ে যেতেন অফিসে। আমরা থাকতাম চামেলিবাগে, আর অফিসটা ছিল, আপনি তো জানেনই, তখন ছিল রামকৃষ্ণ মিশন রোডে। তো ওই পথে আমরা যেতাম। আমার স্পষ্ট মনে আছে এরকম একবার যাচ্ছি, আব্বা একটা পাঞ্জাবি পরা আর আমরা ছোটরা যেসব পোশাক সেসব পোশাকেই যাচ্ছি। তো পথে মিলিশিয়ারা আমাদেরকে থামিয়েছিল। মিলিশিয়া হচ্ছে কালো রঙের ওদের পোশাকটা ছিল, ঠিক আর্মিদের মতো বা পুলিশের মতো ছিল না। তো থামানোর পর আব্বা কার্ড দেখালেন, তো ওরা বলতো ডান্ডি কার্ড, এগুলো আমাদের এখনও মনে আছে যে ডান্ডি কার্ড দেখাও। তো দেখানোর পর একটা স্যালুট দিয়ে ছেড়ে দিল। তো আমি প্রশ্ন করেছিলাম যে আব্বা ওরা কি আমাদের মারবে? আব্বা বলেছিলেন মারছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমার আব্বা দুজনেই একসঙ্গে পড়েছেন কলকাতায় ইসলামিয়া কলেজে, থাকতেনও একই বেকার হোস্টেলে। ফলে তাদের মধ্যে একটা যোগসূত্র ছিল সমস্তটা সময়। এবং ৬ দফার যে ব্যাপারটা ছিল তা আওয়ামী লীগের হয়ে ইত্তেফাক যেভাবে প্রচার করেছে সেটা আমার বাবার একটা অন্যতম সেরা কাজ আমি বলব।
দৈনিক মুখপত্রের বার্তা টেবিলে বসা সাংবাদিক, তিনি একটি রাজনৈতিক একটি মুভমেন্টকে দাঁড় করাচ্ছেন, উদ্বুদ্ধ করছেন তারুণ্যকে, একদিকে লিখে আরেকদিকে সশরীরে বিভিন্ন জায়গায় গিয়ে এবং অসংখ্য জায়গায় শ্রমিকদের মধ্যে গিয়ে এবং বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে উনি যে কাজটি করেছেন সেগুলোর সমস্ত নজির পত্রিকার পাতায় এখনও আছে। প্রতি মুহূর্তে সেন্সরশিপের সঙ্গে সিরাজউদ্দিন হোসেন লড়ছেন। একটা উদাহরণ দেই, পুলিশ লাঠিচার্জ করছে, কিন্তু সেন্সরশিপ আরোপ করা হলো যে লাঠিচার্জ শব্দ কোথাও ব্যবহার করা যাবে না। আব্বা বড় করে হেডিং করলেন, লাঠিচার্জ হয় নাই, এতজন আহত।
১০ ডিসেম্বর আব্বা রাতে একটা সম্পাদকীয় লিখেছিলেন যেটার নাম ছিল এতদিনে। এতদিনে বলতে উনি সেখানে বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এতদিনে বলছে যে এটা মানে পাকিস্তানে যা ঘটে যাচ্ছে সেটা আসলে এখন আর ওদের অভ্যন্তরীণ বিষয় নয়, এটা নিয়ে আন্তর্জাতিক ফোরামে আলোচনা হওয়া উচিত। তো ওই ডিসেম্বরের ১০ তারিখে এসে আব্বা লিখছেন, এতদিনে তোমাদের বোধোদয় হলো, সারা বাংলাদেশটা শ্মশানে পরিণত হচ্ছে, তুমি কিছুই বললে না, আর এখন তোমার এই বোধোদয় হলো, এরকম ছিল আর কি সেই সম্পাদকীয় ভাষাটা। তো এটা লিখে উনি বাড়ি এসেছেন রাত ১২টার কাছাকাছি সময়। তো ১২টার দিকে হঠাৎ করে দরজায় কেউ ঠকঠক করে ধাক্কা দিচ্ছে, ভয় পেয়ে গেছে সবাই। শাহিন ভাই ছিল ড্রয়িং রুমে ঘুমিয়ে, তো শাহিন ভাই দরজা খুলে দেখে একটা কুকুর বসে আছে, লেজ নাড়াচ্ছে। তো সবাই খুব হাসাহাসি করলো যে একটা কুকুরকে আমরা ভয় পেলাম।
এই একই ব্যাপার, রাত 3টার দিকে আবার বাড়িতে ঠক ঠক করে শব্দ। শাহিন ভাই বলে কে? আমরা আব্বা আম্মা এবং আমরা ছোট তিন ভাই থাকতাম একটা ঘরে, আর ওই অন্য যে ভাইয়েরা তারা আরেকটা ঘরে, আর শাহিন ভাই ঘুমাতো ড্রয়িং রুমে। তো আমাদের যে বাড়িওয়ালা ছিলেন তিনি বললেন, শাহিন দরজা খোলো। তো শাহিন ভাই ভেবেছেন যে টেলিফোন তো সবার বাসায় থাকতো না, হয়তো বা কোনো প্রয়োজন পড়েছে, দুলাভাই, আমরা দুলাভাই বলতাম তাকে, উনি হয়তো বা ফোনে কথা বলবেন। শাহিন ভাই দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখে যে দুলাভাই এবং তার দুই শ্যালক ছিলেন, তাদেরকে গান পয়েন্টে নিয়ে এসেছে, এখানে পট্টি বাঁধা। এটা আমি কিন্তু শুনে বলছি কারণ আমরা তখন ঘুমোচ্ছি। তো এসে তখন আর কি হিন্দি উর্দুতে বলছে, উর্দুটা আবার বাংলা মিশেল, যে সিরাজউদ্দিন হোসেন কে। এই সময় ভেতর থেকে আমার 3 নম্বর ভাই যে ফাহিম ভাই দরজা খুব ধাক্কাচ্ছে আব্বাকে, আব্বা আব্বা মিলিটারি আসছে, মিলিটারি আসছে, ওইভাবে বলতো আর কি। তা আব্বা দরজাটা খুলে দিয়েছে, এই সময় সবাই ঢুকে পড়েছে। তখন হিন্দিতে উর্দুতে জিজ্ঞেস করছে যে নাম কি, বলেছেন সিরাজউদ্দিন হোসেন। কি করো? বলে যে দৈনিক ইত্তেফাকের কার্যনির্বাহী ও বার্তা সম্পাদক। বলে আমাদের সঙ্গে আপনার যেতে হবে। তো আব্বা হাত বাড়িয়েছেন পাঞ্জাবিটা নেবেন বলে, বলে পাঞ্জাবির দরকার হবে না, ওখানে আছে। তারপর সিগারেটও নিতে হবে না, ওখানে আছে বলে একটু বাইরে নিয়ে গেছে। তারপর আমাদের ট্রেঞ্চ খোঁড়া ছিল, সেখানে নামিয়ে বলছে যে একটা গামছা দাও। সে গামছা আনার পর তার চোখটা বেঁধেছে, বেঁধে ওই সামনেই দাঁড়িয়েছিল একটা কাদা লেপা মাইক্রোবাস, সেই মাইক্রোবাসে উঠিয়ে নিয়ে। বিশ্বাস করি মনে প্রাণে যে এই দেশটা আমার বাবা বা তার মতো 30 লাখ শহীদ যারা হয়েছিলেন এবং যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন জানিয়েছেন, তাদের আসলেই মানে যে দেশটা তারা চেয়েছিলেন সেটা ছিল অসাম্প্রদায়িক সহিষ্ণু একটা দেশ। মানে পরমত সহিষ্ণুতা থাকবে, অসাম্প্রদায়িকতা থাকবে এবং নারীর প্রতি বৈষম্য থাকবে না। এগুলি একটার পর একটা চলে আসে আর কি। এবং স্বাধীনতার প্রতি, স্বাধীনতা বলতে আমাদের মানে সমগ্র জাতির যে একটা পরিচয়, সেই পরিচয়টা নিয়ে এগোবে। তো আমি ব্যক্তি জীবনে, আমার সাংবাদিকতা জীবনেও সেটাকে অনুসরণ করার চেষ্টা করি।
জীবন জুড়ে ছায়া যে তোমার। ও বাবা, ও বাবা যে আমার, জীবন জুড়ে ছায়া যে তোমার।